ये टीम गेम है, एक प्लेयर पर डिपेंड कभी भी नहीं होती cricket और ये ग्यारह इसलिए।
আমরা সাকিবের ওপর ডিফেন্ড করি না। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে একই বললেন শাহিন শাহ আফ্রিদি। পিএসএল এর নিজের দ্বিতীয় ম্যাচে মাত্র এক ওভার বোলিং করার সুযোগ পান shakib al hasan. ওই ওভারে মাত্র এক রান দিয়ে তুলে নেন একটি উইকেট। তবে এত ভালো বোলিং করার পরেও সাকিবকে আর বোলিংয়ে আনেননি অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। তখন সবাই চিন্তায় পড়ে গিয়েছিল সাকিবের বোলিং অ্যাকশনে আবার সমস্যা হলো কিনা। তবে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে সেটার ব্যাখ্যা দিলেন শাহিন শাহ আফ্রিদি। সাকিবকে দ্বিতীয়বার বোলিংয়ে না আনার ব্যাপারে আফ্রিদি বলেন, আমরা পুরো ম্যাচের জন্য ফাস্ট বোলিংয়ের পরিকল্পনা করেছিলাম, তবে সেটা বাস্তবে কার্যকর হয়নি। তাছাড়া সাকিবের বোলিং রোটেশনটাও ঠিকভাবে সাজাতে পারেনি। সাকিবের মতো অভিজ্ঞ একজন বোলারকে বাদ দিয়ে ফাস্ট বোলিংয়ে জোর দিতে গিয়ে একসময় বিপদে পড়ে লাহোর কালান্দার্স। তবে রিশাদ ভেলকিতে সে বিপদ উতরে যায় লাহোর।